আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি কখনো শুনেছেন বাড়িতে কাক ডাকলে মানুষ মারা যাবে? বাংলার গ্রামীণ এবং শহরের মানুষদের মধ্যে এই কুসংস্কার প্রচলিত। কিন্তু ইসলামের সহিহ হাদিস কি এ ধারণাকে সমর্থন করে? গ্রাম কিংবা শহর, প্রতিটি জায়গাতেই আমরা অনেকগুলো অদ্ভুত কুসংস্কার শুনি। তাদের মধ্যে একটি প্রচলিত বিশ্বাস হলো বাড়িতে কাক ডাকলে কোনো মানুষের মৃত্যু হবে। বাচ্চা থেকে বৃদ্ধ অনেকে এই কথাটি বারবার শুনে বড় হয়। কিন্তু বাস্তবে কি এটা সত্য? ইসলাম কি এই কুসংস্কারকে সমর্থন করে? এই প্রশ্নের উত্তর খুঁজতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। কাক আমাদের চারপাশের পরিবেশের সবচেয়ে পরিচিত পাখির একটি। বড়দের কথায় কাক যদি বাড়ির ছাদে বসে ডাকে তাহলে সেটি কোনো দুর্ঘটনা বা মৃত্যুর পূর্বাভাস দেয়। গ্রামীণ এলাকার অনেক মানুষ বিশ্বাস করে যদি কাক দক্ষিণ দিকে ডাকে পারিবারিক সমস্যা হবে, পশ্চিম দিকে ডাকে কারো মৃত্যু হতে পারে। কিন্তু এটি কি সত্যিই বিজ্ঞানসম্মত বা ধর্মসম্মত? এখানে আমাদের জন্য ইসলামিক দৃষ্টিকোণ খুবই গুরুত্বপূর্ণ। ইসলামে কোনো প্রাণী বা পাখির ডাককে অশুভ বা শুভ হিসাবে গণ্য করা সম্পূর্ণ নিষিদ্ধ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিয়ারা বা অশুভ ধারণায় বিশ্বাস করে সে আমাদের দলভুক্ত নয়। এখানেই স্পষ্ট হয়ে যায় কোনো পাখি বা প্রাণীর আচরণকে মৃত্যু বা অশুভের সঙ্গে যুক্ত করা ইসলামে শিরক। কাককে অশুভের প্রতীক হিসেবে দেখা বহু পুরনো পুরনো লোককথা, গ্রামীণ বিশ্বাস ও কিংবদন্তিতে কাকের ডাককে অশুভের সঙ্গে যুক্ত করা হয়েছে। এটি মূলত মানুষের ভয়, কল্পনা এবং মৃত্যুর সঙ্গে অজ্ঞাত সংযোগের ফলাফল। কিন্তু বাস্তবে কাক বা অন্য কোনো পাখি মানুষকে মেরে ফেলার ক্ষমতা রাখে না। তাদের ডাক বা আচরণ কোনো অশুভ ইঙ্গিত দেয় না। ইসলামের সহিহ হাদিসসমূহে এমন কোনো প্রমাণ নেই যা পাখির ডাককে মৃত্যুর পূর্বাভাস হিসাবে ধরে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার নির্দেশ দিয়েছেন মানুষকে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে হবে। যে ব্যক্তি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস স্থাপন করে সে কোনো শক্তি বা প্রাকৃতিক ঘটনা থেকে ভয় পায় না। এটি স্পষ্ট করে কাকের ডাক বা অন্য কোনো ঘটনা মৃত্যুর সঙ্গে সম্পর্কিত নয়। ইসলাম মানুষকে ভয় ও কুসংস্কার থেকে মুক্ত করে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে শেখায়। কোনো পাখি বা প্রাকৃতিক ঘটনা মৃত্যু বা দুর্ভাগ্যের পূর্বাভাস দিতে পারে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো অশুভ ধারণায় বিশ্বাস করে সে আমাদের দলভুক্ত নয়।
এটি আমাদের মনে করিয়ে দেয়, ভয়, কুসংস্কার ও অশুভ ধারণা থেকে মুক্তি শুধু আল্লাহর উপর বিশ্বাসের মাধ্যমেই সম্ভব। কাকের ডাককে মৃত্যুর পূর্বাভাস হিসেবে গণ্য করা কুসংস্কার। ইসলামের সহিহ হাদিস কোনো পাখি বা প্রাণীর ডাককে অশুভ হিসেবে গণ্য করার অনুমতি দেয় না। বাস্তব উদাহরণ ও ইসলামের শিক্ষা আমাদের শেখায় ভয় ও কুসংস্কারকে ত্যাগ করতে হবে। আল্লাহর উপর পূর্ণ বিশ্বাসী মানুষের শান্তি ও নিরাপত্তার মূল চাবিকাঠি। সুতরাং যদি বাড়িতে কাক ডাকে তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটি কোনো মৃত্যুর ইঙ্গিত নয়, এটি কেবল প্রকৃতিরই অংশ। এ ভিডিওতে আমরা শিখলাম ভয়ের মধ্যে থাকলেও আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে হবে। কুসংস্কার ত্যাগ করুন, আল্লাহর রহমতের দিকে তাকান। এই ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে লিখুন, আপনার এলাকার কাকের ডাক সংক্রান্ত কুসংস্কার কি সত্যি না ভুল? সাবস্ক্রাইব করে অন্তরের আলো চ্যানেলে ইসলামিক সত্য জানতে থাকুন।